মেয়েরা যদি চাঁদেও চলে যায় তারপরেও এসে তাদেরকে ঘরে রান্না করে নিতে হবে, কিংবা আত্মীয় স্বজন বলবে তাকে কিন্তু রান্না করে খাওয়ানো হয় নাই। সো এরকম অনেক কিছু ফেস আমাকেও করতে হয়। তো আমি মনে করি যে মেয়েরা যাই করুক না কেন, মানুষ চাইলেই ঠাস ঠাস অনেক কিছু বলে ফেলতে পারে, কারণ মেয়েরা যখন কাজ করে তখন ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, এবং এই জিনিসটা যারা করতে পারে না, যে মহিলারা কিংবা যে মেয়েরা, তারাই বেশি কথা বলে। পড়াশোনার পরে ব্যাংকে ছিলাম আমি একটা, বেশি দিন ছিলাম না। বেসিক্যালি আমার সময়ের জন্য সমস্যা হচ্ছিল, হুট করেই ছেড়ে দিছি। অ্যান্ড ফ্যামিলিকে যখন বলেছি, ফ্যামিলির কথা রিয়াকশন হচ্ছে যে তোমার কি মাথা খারাপ কিনা, কিংবা তুমি পাগল কিনা। তো ওই জায়গা থেকে যদি বলা হয় তাহলে হচ্ছে যে ফ্যামিলি সাপোর্ট একদমই ছিল না আসলে এই ধরনের কাজে। তাদের কথা হচ্ছে আচ্ছা শখের বসে করতেছো, কিছুদিন করো। ফ্যামিলি সবার কথা একটাই যে কেন কোনো জবে আবার জয়েন করা হচ্ছে না, সিভি দেওয়া হোক, আরো আত্মীয় স্বজনের সবার কাছে যে তার কাছে সিভি দাও, তার কাছে মামা চাচা সবার কাছে। তো সেই জায়গা থেকেই মেনলি আমার প্ল্যান যে না, আমি কাউকে সিভিও দিব না, আমি কোনো জায়গায় ট্রাইও করবো না। আমার প্ল্যান হচ্ছে আমার কিছু করার। মেনলি আমার বাবা বিজনেসম্যান একজন, আমার সেখান থেকে হচ্ছে পড়ালেখাও বিজনেস নিয়ে, আমার প্ল্যানই বিজনেস নিয়ে কাজ করার। ক্রাফটিমেশন মগের যাত্রাতে আসলে অনেক বছর, আমরা টানা 3 বছর শুধু মগ নিয়ে ব্যবসা করেছি। সো এইখানে মগের জিনিস নিয়ে যদি আমার বলার থাকে, তো মগটা আসলে নর্মাল আমাদের কোনো ক্লে ওয়ার্কের না, এটা আসলে যেভাবে ওভেন প্রুফ, ওয়াশেবল। সো আমার মনে হয় এটা আর নর্মাল ক্লে ওয়ার্কের 3D আর্কের ভিতরে অনেক পার্থক্য আছে। সো এই কাজগুলো আমি 4-5 বছর লাগিয়ে ম্যাটেরিয়ালটাকে রেডি করে তারপরে আস্তে আস্তে কাজগুলো করেছি। প্রথম প্রোডাক্ট হচ্ছে আমার আসলে হাতে বানানো কার্ড, কিছু হাতে বানানো ল্যাম্প, যেগুলো হচ্ছে হাতে আমি গুনা তার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বানাতাম। ওগুলো হচ্ছে একদম প্রথম দিকে, যেগুলো আমি লিস্টিং করাও হয় নাই পেজে, এটা জাস্ট আমার ব্যবসা শুরু আর কি 3000 টাকা দিয়ে। আমি একটু জিদ্দি মেজাজের, সো আমি যদি কোনো কিছু প্ল্যান করি যে আমি সঠিক, আমার মন চাচ্ছে এটা, আমি এটাই করব, ওটা রাইট, আমি কারো ক্ষতি করছি না, যেহেতু কারো ক্ষতি হচ্ছে না আমার কাজ দিয়ে, তাহলে তার মানে খারাপ না কাজটা। তো আমার যদি মনে হচ্ছে যে আমি এটাতে শান্তি পাচ্ছি কাজ করে, সে অফকোর্স এটা করব। তো ওইভাবে করে আমি জেদ জেদ করে করে ঘরের ডাইনিং টেবিল থেকে আমার মেনলি আমার কাজটা শুরু। কাস্টমাররাই বলতো যে আমাকে কি এটা দেওয়া যাবে সাথে, আমাকে কি সানগ্লাস পেইন্ট করে দেওয়া যাবে, আমাকে কি কিছু এর ধরনের কিছু বানিয়ে দেওয়া যাবে। ওই কাস্টমারদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে করতেই আমার একটা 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 করে ক্যাটাগরি বাড়ানো হলো। ক্যাটাগরির মধ্যে যেমন আমার সানগ্লাস আছে রিক্সা পেন্টিং এর ভেতরে, তাছাড়া আমার অনেক ধরনের জুটের কাজ আছে। জুটের যারা যারা যেরকম চায় আমাকে খালি রিকোয়ারমেন্টটা দিয়ে দেয়, আমার বাল্ক অর্ডার তাদেরকে দিয়ে দিই, বেসিক্যালি বাল্কের করে থাকি। আর মিনিয়েচারের দিক থেকে আমার রিক্সা, ভ্যান, বেবি ট্যাক্সি থেকে শুরু করে এগুলোর প্রপার ম্যানুফ্যাকচারিং কাজ থেকে শুরু করে পেন্টিং পুরাটাই আমার দেখা হয়। মেইনলি আমার 17 ঘন্টা 18 ঘন্টা টানা কাজ করা হতো। এমন হয়েছে যে আমি 3-4 দিনও ঘুমাইনি। ঈদের সময় অর্ডার আসতেছে অনেক বেশি, সবাই হচ্ছে যে চায় যে ঈদের সময় নতুন কিছু জিনিস থাকবে, মানে একটা জিনিস সে 6টা পিস, 7টা পিস, 12 পিস কেউ গিফট করবে। সো ওইভাবে প্ল্যান করতে যে আমার ঈদের সময় এরকম হচ্ছে আমি 3 দিন 4 দিন একদম টানা না ঘুমায় একা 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 করছি, পুরো রোবটের মতন। এরপরে সিক হয়ে গেছি, এক সপ্তাহ <laughs> পড়ে গেছি বিছানায়, স্যালাইন ট্যালাইন দেওয়া লাগছে। এই জন্য তখন আবার ফ্যামিলি থেকে বাধা আসে যে না, এই কাজ করা যাবে না, পাগলের মতন কি শুরু করছো, টাকা কামাই করছো বুঝতে পারলাম, কিন্তু তুমি তো অসুস্থ হয়ে যাচ্ছ, সেই কাজ করা যাবে না, অফ করতে হবে। ব্যবসা ধাক্কা অনেক খাইছে সত্যি কথা বলতে, কারণ আমার যেহেতু কাঁচামালের ব্যবসা এবং এই ব্যবসাগুলো এরকম যে আনলাম আমি স্টক করে রেখে দিলাম, সব টাকা ইনভেস্ট করে, তারপর ওই জিনিসটার অর্ডার আসলো না, হ্যাঁ তখন কি হলো, টাকাটা ওখানে ধরা। এবং আমার দেখা গেল অন্য কিছুর একটা ডিমান্ড হলো, তখন সেটা আমার ইনহাউস নেই, রেডি নেই, তখন যে আমি মানুষগুলোকে দিয়ে করাবো সেটারও ওইরকম অনেক কিছু আছে। কিন্তু এটাকে টেকনিক্যালি কিভাবে ওভারকাম করতে হবে এবং প্রত্যেকটা জিনিসকে ধৈর্য ধরে রেখে কাজ করতে হবে, ওভাবে করে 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 আস্তে আস্তে একটু করে আসা। আর লাস্ট ইয়ার আসলে জুলাইতে আমার অনেক বড় একটা লস হয়েছে। আমার যেহেতু এর আগের অফিসটা নিচতলা ছিল এবং আমার ফ্যাক্টরি দুইটাও নিচতলা, সো সারা রাতের বৃষ্টিতে একদম পানি হয়ে গেছে, হাঁটু পানি। তো আমার যখন অফিসের ভিতরেই হাঁটু পানি হয়ে যায়, আমার পিসি থেকে শুরু করে সবই নষ্ট হয়ে যায়, সবকিছু মিলিয়ে আমার ক্ষতি পরিমাণ 17-18-র কাছাকাছি লাখের। তো সেইটা হচ্ছে আমার লাইফের সবচাইতে বড় ধাক্কা, কারণ আমার ম্যাক্সিমাম অর্ডার ছিল দেশের বাইরের এবং ওইটাতে আমি আমার সকল পুঁজি সব কিছু দিয়ে ওই প্রোডাক্টগুলোকে আমি রেডি করেছি। এটা আমি সেকেন্ড লট আমার যাচ্ছিল। আমার এই নতুন অফিস আমি নেওয়ার পরে থেকেই আমার সেলস অ্যান্ড অল সব তো অফ দেশের এই পরিস্থিতির কারণে। তো আস্তে আস্তে নিজেকে টিকে রাখা, নিজের টিকে থাকার যুদ্ধ, কারণ আমার তখন এক্সপেন্স অনেক হাই, আমার তখন দুটা ফ্যাক্টরি আছে, আমার অফিস খরচ আছে, আমার স্যালারিজ আছে, সবকিছু মিলিয়ে আমার হিমশিম খাওয়া অবস্থা। তার উপরে আবার অনেক অনেক পুরান কিছু অ্যামিউজ আছে যেগুলো আর রিনিউ করা হয় না কোম্পানিদের সাথে। সো সেই ধরনের কাজ, আমার যেমন লামেডানে কর্নার আছে, তারপর হচ্ছে এনএস আইল্যান্ড রিসোর্টে আমার কর্নার আছে, সো আদার্স আরও কাজ করছি, এই জিনিসগুলোর সেলগুলোও অফ ছিল। সো সবকিছু মিলিয়ে, কারণ সব যেহেতু আমাদের ইন্টারন্যাশনালি কোনো গেস্টরা আসতেছিল না দেশে, তো আমাদের তো আসলে হেরিটেজ প্রোগ্রাম, আমার যেখানে কোম্পানির আইটেমগুলো সেগুলো, তারপর রিক্সা ভ্যান, বেবি ট্যাক্সি, এই জিনিসগুলো আমি সেল করা অফ হয়েছিল। সো that reason আমার মনে হয়েছে যে আমি মনে হয় টিকতে পারবো না, কিন্তু আমার মনের শক্তি আমাকে টিকিয়ে রেখেছে সত্যি বলতে, আর মানুষের দোয়া।